নমস্কার বন্ধুরা, Rakhir Tukitaki নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই দেখো একটা পার্সেল, এটা হচ্ছে মাম্মামদের জন্য পার্সেলটা। তো পার্সেলটা কি আছে জানো? দাঁড়াও বলছি, দেখাতে দেখাতে বলছি। এখানে আনবক্সিং করছে মাম্মামের বাবা। আর বলে রাখি, ভিডিওটা আমার অনেক দিনই হয়েছে করেছি, কিন্তু সময়ের অভাবে পোস্ট করা হয় না। তা আজ সময় পেয়েছি বলে পোস্ট করছি। আর এই দেখো, এটা হচ্ছে একটা সাইকেল, তো ডবল সিটের সাইকেল। আমরা অনেক দিন ধরেই ডবল সিটের একটা সাইকেল খুঁজছিলাম, তো এখানের দোকানে আমরা খুঁজেছি, তো এটা নেই কোনো দোকানে। তো অনলাইনে অর্ডার করে এটা নিয়ে এসেছি। তো সাইকেলের প্রত্যেকটা পার্টস ওর বাবা দেখছে ঠিকঠাক আছে কি না। এই দেখো ছোটো মামাম এখানে ঘুম থেকে উঠে পড়েছিল, ও দেখে কিন্তু খুব খুশি হয়েছে। আর নতুন যে কোনো গিফট দেখে ওরা খুব খুশি হয়। বড় মাম্মাম ঘুমোচ্ছে। তো এই দেখো সিট, এই যে আর একটা সিট, দুটো সিট। আর এটা হচ্ছে সাইকেলের মেন বডি। বডিটা কিন্তু খুব ভারী আর বেশ ভালো। অনলাইনে দেখে আমি ভাবছিলাম নেব অনলাইনে, কেমন হবে। তো দেখলাম বাড়িতে আনার পর যখন বেশ ভালো। এই দেখো প্রত্যেকটা পার্টস লাগানো হয়ে গেছে, লাস্ট এই সিটটা বাকি আছে, সামনের সিট। তো দেখে মোটামুটি ভালোই লাগছে, আর বেশ শক্ত, মানে পড়ে যাওয়ার ভয় নেই। আর এখানে সামনের বেল্ট যে ওদের দুজনের বসার পর যে বেল্ট সামনে বাঁধবো সেটা খুব সরু ছিল, তো ওর বাবা চওড়া দেখে বেল্ট দুটো বানিয়ে এনেছে আলাদা করে। আর এই দেখো মামামরা উঠে গেছে, দুজনকেই বসিয়ে দিয়েছি। একটু অদ্ভুতভাবে ভাবছে এটা কি, কিন্তু খুশিও হচ্ছে। আর এই দেখো ওদের অঙ্কিতা দিদি ওদের সামনে পেছনে সামনে পেছনে করছে। তা এই বেল্টগুলো দেওয়াতে না ওরা সহজে পড়বে না, বেশ শক্ত। ওহ খুব খুব খুশি হয়েছে বড় মাম্মাম। তা এই যে দুজনেই সকাল সকাল পরের দিন ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে ঠাম্মির সাথে সাইকেলে করে ঘুরবে বলে। তো ওরা না সাইকেলে ঘুরতে কি মানে ওরা ঘুরতে খুব ভালোবাসে, ওদের ঘরের বাইরে বের করা মানেই ওরা খুব খুশি। এই দেখো ঠাম্মির সাথে রাস্তায় ঘুরছি, কি খুশি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, সামনে আসলে দেখো জুম করে দেখাচ্ছি। এই দেখো ওদের হাসিটা দেখে বুঝতে পারছো তোমরা কতটা খুশি মাম্মামরা, খুব খুশি। তো সকাল সকাল ঠাম্মির সাথে ঘুরলো, ঘোরার পরে বাড়িতে এসে একটু খেয়ে নিল, খেয়ে দিয়ে আবার সূর্য দাদার সাথে বেরিয়ে পড়েছে। এখানে সূর্য দাদা বোনদের খুব ভালোবাসে, এই দাদার সাথে ঘুরছে।
তা আজকের ভিডিওটা এরকম কিছুই, আর কিছু নেই। অন্য কোনো ভিডিওতে আবার নতুন কিছু তোমাদের দেখাবো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক ও কমেন্ট করো। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করোনি তারা অবশ্যই করে দিও। আর যারা যারা করেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই, টাটা।